লড়াই, খেটে খামারে যারা বস্তি মানুষ আছে, খেটে খাওয়া মানুষ আছে, যারা দিন আনে দিন খায়, তাদের লড়াই। আমাদের রোজ কত জানেন? এই ব্রিগেডে মঞ্চে বলতে চাই, শহরের মানুষ আমাদের কথা জানে না, আর গ্রামের মানুষ শহরের কি করছে আমরা জানে না। কিন্তু আপনাদের কাছে আমি বলতে চাই, আমার যে ভাইয়েরা আদিবাসীরা যারা কাজ করে মাঠে খেটে খায়, তাদের রোজ হচ্ছে 2 কিলো চাল আর 150 টাকা।
তারপর কিশোরী বয়সে এই কমরেড বন্যা টুডুর সঙ্গে বিয়ে হয় হাজিগড়ের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক জয়দেব টুডুর সঙ্গে। এই জয়দেব টুডুর সঙ্গে বিয়ে হওয়ার পর যখন জয়দেব টুডুর বাড়িতে কমরেড বন্যা টুডু যায়, তখন তিনি বিভিন্ন জিনিস লক্ষ্য করেছিলেন। কি লক্ষ্য করেছিলেন না, এই জয়দেব টুডু। দর্শক, বৈশাখের রবিবারের প্রচণ্ড দাবদাহে বাম ব্রিগেডের মঞ্চের সামনে যখন হাজার হাজার মানুষের সমাগম, ঠিক তখনই লাল শাড়ি পরা এক মেয়ে বক্তব্য দিতে উঠলেন। তিনি যতক্ষণ বক্তব্য দিলেন, বাম ব্রিগেডে থাকা প্রতিটি কমরেড কান পেতে মন পেতে শুনলেন। যারা সংবাদ মাধ্যমের কর্মী তারা প্রত্যেককে দেখেছে। সেই লাল শাড়ি পরা মেয়েটি বক্তব্য দেওয়ার সময় কখনো কখনো বলছিলেন, 26-এর নির্বাচনে ব্যাটও ধরবো, বলও করব, উইকেটও ফেলবো। তিনি কখনো কখনো বলছিলেন, 26-এর নির্বাচনে আমরা খেলায় দেখিয়ে দেব। তিনি আবার কখনো বলছিলেন, 26-এর বিধানসভা নির্বাচনের লড়তে গেলে হাতের কবজি শক্ত করতে হবে। তিনি কে? তিনি আর কেউ নন, তিনি হলেন কমরেড বন্যা টুডু। আজকে আমরা এই আলোচনার মাধ্যমে জানব কে এই বন্যা টুডু, তিনি কিভাবে উঠে এলেন এই রাজনীতির আঙিনায়, তিনি কিভাবে বক্তব্য দেওয়ার সুযোগ পেলেন এই বাম ব্রিগেডের হাজার হাজার লোকের সামনে। চলুন আমরা শুরু করি। কমরেড বন্যা টুডুর বাড়ি হুগলি জেলার ধনিয়াখালীর দাদপুরে। এই কমরেড বন্যা টুডুর মা চাঁদমণি টুডু এবং বাবা লক্ষ্মীনারায়ণ টুডু ছিলেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর একজন একনিষ্ঠ কর্মী। কমরেড বন্যা টুডু যখন 5-4-এ পড়তেন, তখন মা চাঁদমণি টুডুর হাত ধরে পার্টির বিভিন্ন কর্মসূচিতে যেতেন। সেই থেকেই কমরেড বন্যা টুডু লাল ঝান্ডার প্রতি একটু একটু করে আকৃষ্ট তৈরি হয়। কমরেড বন্যা টুডু বড় হয়, তারপর কিশোরী বয়সে এই কমরেড বন্যা টুডুর সঙ্গে বিয়ে হয় হাজিগড়ের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক জয়দেব টুডুর সঙ্গে। এই জয়দেব টুডুর সঙ্গে বিয়ে হওয়ার পর যখন জয়দেব টুডুর বাড়িতে কমরেড বন্যা টুডু যায়, তখন তিনি বিভিন্ন জিনিস লক্ষ্য করেছিলেন। কি লক্ষ্য করেছিলেন না, এই জয়দেব টুডুর ভাই বলরাম টুডু ছিলেন স্থানীয় সিপিএম নেতা।
তাই সেই সোর্সে সেই বলরাম টুডু ও জয়রাম টুডুর বাড়িতে আসতেন ব্লক, জেলা ও রাজ্য স্তরের অনেক নেতারা। সেখানে অনেক বৈঠক হতো, আলোচনা হতো। তাই সেই বৈঠকে যারা যোগ দিতে, আলোচনা করতে আসতো, তাদেরকেই এই কমরেড বন্যা টুডু জল চা দিয়ে আপ্যায়ন করতেন এবং সেই আপ্যায়নের সঙ্গে সঙ্গে কমরেড বন্যা টুডু তাদের বৈঠকের কথা শুনতেন, তাদের আলোচনার কথা শুনতেন। সেখান থেকে এই লাল ঝান্ডার প্রতি কমরেড বন্যা টুডুর আরও আকৃষ্ট হয়ে পড়ে। তারপরে সেই আলোচনা শুনে কখনো কখনো তিনি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর বিভিন্ন কর্মসূচিতেও যেতেন। সেই থেকে পার্টির প্রতি আরও আকৃষ্ট হয়ে পড়ে। একদিন হঠাৎ করে তিনি জানতে পারেন তাকে ভোটে দাঁড়াতে হবে। তিনি গুড়াপ পঞ্চায়েতের কোনো একটা বুথে তিনি ভোটে দাঁড়ান, তিনি জয়যুক্ত হন। ওই বুথের সমস্ত মানুষ তাকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে। তিনি গুড়াপ পঞ্চায়েতের প্রধান হন। 2003 সাল থেকে 2013 সাল পর্যন্ত গুড়াপ পঞ্চায়েতের প্রধান ছিলেন কমরেড বন্যা টুডু। এই কমরেড বন্যা টুডুর বাড়িতে রয়েছেন কমরেড বন্যা টুডু, তার দুই ছেলে, পুত্রবধূ এবং স্বামী জয়দেব টুডু। কমরেড বন্যা টুডুর এগুলো ছাড়াও রয়েছে তার 4-5টি ছাগল। তিনি এখনও কিন্তু নিয়ম করে এই ছাগল চড়াতে যান মাঠে, তাদের জন্য ঘাস কেটে নিয়ে আসেন এবং সেই সঙ্গে ক্ষেত মজুর সংগঠনটাও করেন। এই কমরেড বন্যা টুডু তিনি একজন পার্টির একনিষ্ঠ কর্মী হয়েছেন। যখন বাম ব্রিগেডের বক্তব্য শেষ হয়ে গেল, আমরা দেখেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তিনি মাঠে নেমে সেই নোংরা আবর্জনাগুলোকে পরিষ্কার করছিলেন, মাঠকে সবুজ আঙিনায় আবার ফিরিয়ে দিচ্ছিলেন এই কমরেড বন্যা টুডু। যখন আমরা সংবাদ মাধ্যমের কর্মীরা বাড়ি ফিরছিলাম, তখন কমরেডরা বলতে বলতে ফিরছিলেন, আজকের এই মঞ্চের, আজকের এই বাম ব্রিগেডের সেরা বক্তা কে? কেউ বলছিলেন কমরেড নিরাপদ সর্দার, আর কেউ বলছিলেন কমরেড বন্যা টুডু। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সর্বক্ষণ চেষ্টা করবেন নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকা, পরিবারকে সময় দেওয়া, আমাদের চ্যানেলের সঙ্গে থাকাও চেষ্টা করবেন।